হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে ইনফরমেশন দিতে যাচ্ছি ইন্ডিয়ান ভিসা করতে কি কি প্রয়োজন পড়ে, ইন্ডিয়ান ভিসা করতে কত টাকা লাগে, কিভাবে আপনারা সহজে ইন্ডিয়ান ভিসা করবেন, নিজে নিজে কিভাবে ইন্ডিয়ান ভিসার জন্য আবেদন করবেন কোনো প্রকার কোনো দালাল ছাড়া, সরাসরি যে নিজেরা সশরীরে যায় জমা দিবেন, সহজে ইন্ডিয়ান ভিসা পেয়ে যাবেন। এই জন্য আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। আর অনেকে এই ভিডিওটি দেখে অনেক বলতে পারেন, আরে ভাই ইন্ডিয়ান ভিসা কি কি লাগে না লাগে এটা তো সবাই জানে। আসলে সবাই জানে না, এখনো অনেক লোক আছে বা মানুষ আছে যারা জানে না যে ইন্ডিয়ান ভিসা করতে কি কি প্রয়োজন হয়। তো আমি এখন বলতেছি যে কি কি প্রয়োজন হয়। সর্বপ্রথম আপনার একটা ভ্যালিড একটা পাসপোর্ট লাগবে, যেটার মধ্যে ছয় মাস মেয়াদ থাকতে হবে অবশ্যই। আচ্ছা, তারপর আপনার এক কপি ছবি লাগবে, ইন্ডিয়ান সাইজের এক কপি ছবি লাগবে, এনআইডি কার্ড লাগবে, আপনার যে এনআইডি কার্ড সেই এনআইডি কার্ড লাগবে, আপনার পাসপোর্টের এক কপি কপি লাগবে। যদি আগে যেয়ে থাকেন সেক্ষেত্রে আগে ভিসার কপি লাগবে। যদি না যেয়ে থাকেন, যারা প্রথম যাবেন তারা শুধুমাত্র আপনার যে ই পাসপোর্ট, ই পাসপোর্টের একটা কপি দিবেন। আচ্ছা, তারপর ছয় মাসের ব্যাংক স্টেটমেন্ট লাগবে, ছয় আপনার অথবা ডলার ইন্ডোজ করা থাকতে হবে আপনার পাসপোর্টে, অথবা যদি এই দুইটার একটাও না থাকে আপনারা যমুনা ফিউচার পার্কে যে আপনার ইন্ডিয়ান এম্বাসি আছে ওইটার ভিতরে দেখবেন এসবিআই একটা ব্যাংক আছে, ইন্ডিয়ান ব্যাংক, ওইখান থেকে আপনারা দেড়শো ডলার ইন্ডোজ করে নেবেন পাসপোর্টে, তাহলেই হয়ে যাবে আপনাদের ইয়া। আচ্ছা, যারা কি বলে ব্যবসা বাণিজ্য করেন তাদের ট্রেড লাইসেন্স লাগবে, একটা প্যাড লাগবে, একটা ভিজিটিং কার্ড লাগবে। আর যারা চাকরিজীবী তারা অবশ্যই একটা এনওসি লাগবে, আর আপনার জবের যে আইডি কার্ডটা, জবের আইডি কার্ডের এক কপি কপি লাগবে, কালার প্রিন্ট লাগবে। আচ্ছা, তো এই এই কাগজপত্রগুলো হইলেই আপনারা সহজে ইন্ডিয়ান ভিসা পেয়ে যাবেন। তো আমরা দুই হাজার একুশ সালে, বিশ সালে, বাইশ সালে আমরা আবেদন করছি, আবেদন করে পরের দিনই চলে গেছি। কিন্তু এখন একটা নতুন নিয়ম হয়েছে যে অ্যাপয়েন্টমেন্ট ডেট দেয়, আবেদন করার সময় অ্যাপয়েন্টমেন্ট ডেট দেয় এবং তখনই সাথে সাথে আবেদন করার সময় আপনার এম্বাসি ফিটা জমা দিয়ে দিতে হয়। তো আপনারা বলতে পারেন যে ভাই এম্বাসি ফিটা কত? এম্বাসি ফিটা মূলত হলো আপনার আটশো চল্লিশ টাকা, অনলি আটশো চল্লিশ টাকা আপনার ইন্ডিয়ান এম্বাসি ফি। আর এটা হলো টুরিস্টের জন্য। আর যদি মেডিকেলের জন্য ইয়া হয়, এই ডকুমেন্টসের সাথে যে ডকুমেন্টস গুলোর কথা বলছি এই ডকুমেন্টস গুলোর সাথে আপনার মেডিকেল রিপোর্ট জমা দিতে হবে। আপনার ইন্ডিয়া থেকে যে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছেন সেই অ্যাপয়েন্টমেন্টের কাগজ আপনার সাথে জমা দিতে হবে। তো টুরিস্ট ভিসাটা আপনারা নিজেরা নিজে নিজেই করে ফেলতে পারবেন নিজেদের কম্পিউটার বা ল্যাপটপ থেকে, এক্সট্রা কোনো চার্জ কাউরে দেওয়া লাগবে না, কোনো দালাল ধরা লাগবে না। তো এই আর যদি ইন্ডিয়ান ভিসার জন্য মানে ইন্ডিয়ান মেডিকেল ভিসার জন্য আবেদন করেন সেই ক্ষেত্রে কোনো এজেন্সির সাথে আপনারা কথা বলতে পারেন, কথা বলে আপনারা সহজে আবেদন করে ফেলতে পারেন। আর মেডিকেল ভিসা খুব দ্রুত আপনারা অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন। তো আপনার পঁচিশ কর্মদিবসের মধ্যে, আপনি যেদিন আবেদন করবেন এর থেকে পঁচিশ কর্মদিবসের মধ্যে আপনারা পাসপোর্ট অলরেডি হাতে পেয়ে যাবেন বর্তমানে আপডেট অনুযায়ী। তো আর দেরি না করে অবশ্যই দ্রুত আপনারা যারা যারা ইন্ডিয়া যেতে চান তারা আবেদন করে ফেলেন। আর যদি কোনো পরামর্শ প্রয়োজন হয় আমার এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব। আমি কিন্তু নিজে কাউরে ভিসা করে দিই না, এরকম কোনো কিছু না। আপনারা এই কাগজপত্রগুলো গুছিয়ে নিয়ে একটা এজেন্সিতে গেলে হয়তো এক্সট্রা দুই একশো টাকা বেশি নিতে পারে, চার্জ ছাড়া এক্সট্রা এক্সট্রা দুই একশো টাকা, অথবা নিজেরা যদি চান নিজেদের নিজেদের বিকাশ থেকেও পেমেন্ট করে নিজেরা আবেদন করে আপনারা যে জমা দিলেই হবে, কোনো ব্যাপারই না এটা। তো আপনারা যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আর ভিডিওটা দীর্ঘায়িত করব না। তো।